Please save West Bengal. হঠাৎ করে এই কথাটা কেন বললাম? না, এই কথাটা বলার কোনো আলাদা কোনো তাৎপর্য আছে বলেই বলেছি। যাই হোক, আজকে যে টপিকটা নিয়ে শুরু করব সেটা হলো যে বাংলা বাঁচাও, সেভ ওয়েস্ট বেঙ্গল। কেন বললাম সেটা নিয়ে আমি আজকের এই টপিক। হঠাৎ করে এরকম অদ্ভুত টপিক বাঁচলাম কেন? আমার মনে হয় এই টপিকটা নিয়ে কথা বলা খুব দরকার, এবং আমার মনে হয় যে এই যে টপিকটা, এই টপিকটা নিয়ে কেউ কোনো দিন কোনো ভিডিও বানায় না, সবাই অন্য ধরনের ভিডিও বানায় বা সবাই বিভিন্ন ধরনের ভিডিও বানায়, সেগুলো আমি বলছি না, কিন্তু এই টপিকটা নিয়ে সাধারণত খুব একটা কেউ ভিডিও বানায় না। আমি যে আমাদের মতো যে স্টুডেন্ট, যারা স্টুডেন্ট যারা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন করছে বা নিটের প্রিপারেশন করছে, বা আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্টুডেন্টরা বিভিন্ন ধরনের প্রিপারেশন করে থাকি, বিভিন্ন, তারা তাদের দৃষ্টিভঙ্গিতে বা তাদের দৃষ্টিভঙ্গি কি পশ্চিমবাংলার প্রতি, বা পশ্চিমবাংলার প্রতি তারা আদৌ কতটা আশা হতো বা কতটা আশা রাখে পশ্চিমবাংলার প্রতি, সেটার জন্য আজকের এই ভিডিওতে আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করব। যদি ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা করে দেবেন প্লিজ, কারণ আমি অত ভালো বক্তা নই, তবে আমি চেষ্টা করব যতটা পরিমাণ তুলে ধরা যায়। কিছুদিন আগে, মানে একদিন কি দুদিন, মানে আজকে যদি রবিবার হয় তাহলে শনি শুক্রবার, শুক্রবার আমাদের দুর্গাপুরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদিজি তিনি এসেছিলেন। তিনি এসে আমাদের বাংলায় এই এই শিল্প তারা আসলে এই এই শিল্প তারা স্টার্ট হবে, বা তিনি বলেছেন যে এই জামানায় যা মানে আমাদের যে গভর্নমেন্ট তাদের অপশাসন বা এই ধরনের জিনিসগুলো তারা সে তুলে ধরেছেন। আমার মনে হয় যে তার শুধু তুলে ধরেছেন এরকম বলেই যে তার মানুষ জানতে পেরেছে এরকম কিছু নয়, মানে মানুষ আগের থেকেই সব কিছু জানে এবং মানুষ সেটা নিয়ে মুখ খোলে না। যেমন আমরা কি জানি না যে সে সেখানে কি কি পয়েন্ট পয়েন্ট আউট করেছে? এক, যে সে কাদম্বিনী গাঙ্গুলির প্রসঙ্গ টেনে এনেছে যে প্রথম ডাক্তার, প্রথম মহিলা ডাক্তার, এবং তারপরে দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলায় এদের ওপর অত্যাচার হচ্ছে, একজন ডাক্তারের ওপর অত্যাচার হয়েছে এবং তাকে খুন হতে হয়েছে, সে তার তুলনা এনেছেন। বা অন্যান্য রিসেন্ট যে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা, সেখানে তারও কিছুটা প্রসঙ্গ টেনেছেন। বা তিনি বলতে চাইছেন যে শিল্প ঢুকতে চায় না কারণ তাদের এখানে সিন্ডিকেট রাজ বা এখানে দুর্নীতি বা প্রশাসনিক দুর্নীতি, প্রশাসনিক পরিকাঠামো দুর্বল, বা এখানে হুমকি প্রথা থেকে শুরু করে যত সমস্ত যেগুলো সেখানে এরা বিনিয়োগ করতে ভয় পায়, এবং তারা সরকারে এলে পশ্চিমবাংলা একদম শিল্পে অন্যতম হবে। এবং তিনি তার মতো বক্তব্য রেখেছেন। এই নিয়ে আমি কোনো বক্তব্য করছি না, কারণ প্রত্যেকটা প্রধানমন্ত্রী বা গভর্নমেন্টই মানে অপোজিশন তাই বলবে যে আমরা এলে এই করব, এই এই করবো। যেমন আমাদের দু হাজার এগারোর আগে যখন সিপিআইএম ক্ষমতায় ছিল, তখন আমাদের আমাদের বিরোধী যে নেত্রী তিনি তিনিও ঠিক একই কথা বলেছিলেন যে আমরা ক্ষমতায় এলে এই এই করব। কিন্তু তিনি এত উন্নয়ন করেছেন, উন্নয়নের মানে উন্নয়নের জন্য আমরা মানে অসুবিধা হচ্ছে আর কি। যাই হোক, আমি এই নিয়ে বেশি কথা বলবো না। উনি আমি প্রধানমন্ত্রী যেটা বলেছে সেটার একটা ছোট্ট এ বলছি, যে উনি প্রধানমন্ত্রী ডাক্তার নিয়ে বললেন, পশ্চিমবাংলায় শিল্প হয় না তা নিয়ে বললেন, যে বেকারত্ব বাড়ছে তা নিয়ে বললেন, শিক্ষকদের চাকরি নেই তা নিয়ে বলছেন, তারপরে পুলিশ শিক্ষকদের পেটে লাথি মেরেছে এটা অত্যন্ত খারাপ জিনিস যে সেটা নিয়ে বলেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে এটা কি নতুন কিছু? প্রশ্ন থাকবে এখানে। আমি ওনাকে অপোজ করছি না, কিন্তু আমার প্রশ্নটা হলো এটা কি নতুন কিছু? এটা তো সবাই জানে এটা হয়েছে। আজকে সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা যে ভেঙে পড়েছে, শিক্ষা এবং চাকরি এই দুটো মেরুদণ্ড যে আমাদের গভর্নমেন্ট ভেঙে গুঁড়িয়ে মাটিতে পুঁতে দিয়েছে, সেটা তো সেটার জন্য তো আর প্রধানমন্ত্রী বা কারোর বক্তৃতা শোনার প্রয়োজন নেই। এটা তো আমরা সবাই জানি যে সরকারি স্কুলের পরিকাঠামো নেই। আমি সব স্কুলে, আমি আবারও বলছি, আমি সব স্কুলের কথা বলছি না, দু একটা স্কুল আছে, কিন্তু একশোটার মধ্যে হয়তো পঁচানব্বইটা স্কুলই খারাপ। না, অর্ধেক জায়গায় চাকরি নেই, অর্ধেক জায়গায় কোনো টিচারদের রিক্রুটমেন্ট হয় না, প্রপার রিক্রুটমেন্ট হয় না। যেখানে দশজনের দশজন টিচার থাকার কথা সেখানে একজন টিচার ওইটা সামলাচ্ছেন, এবং তার ফলে শিক্ষার মানটা কমছে, যার ফলে সরকারি স্কুলে পড়া পাঠরত পাঠরত স্টুডেন্টদের, যারা স্টুডেন্ট, তাদের একটা ভবিষ্যৎ একটা বিশাল বড় অন্ধকারের দিকে যাচ্ছে। এবং এখানে আবার রিসেন্ট আমাদের ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছে, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন। এটা অত্যন্ত খারাপ একটা জিনিস, কারণ তারপরে একজন একটা রিদমে চলছিল একটা মানুষের জীবন, কারণ তারা মোটামুটি সত্তর থেকে, যেহেতু সরকারি স্কুলের চাকরি করত, তারা ষাট থেকে সত্তর হাজার টাকা মাইনে পাবে এটা আশা রাখি। তাদের লাইফস্টাইল আলাদা হবেই। এবার সেই লাইফস্টাইল ব্রেক করে নতুন রকম শুরু করা তাদের পক্ষে অনেক কঠিন। আমি বলছি না যে দুর্নীতি হয়নি বা দুর্নীতি এ হয়েছে, বা আমি বলার কেউ নই, বলার কেউ নই, কিন্তু আমার মনে হয় যে তাদের মানে যারা যোগ্য তাদের অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। দুর্নীতি দুর্নীতি প্রতিটা জায়গায় দুর্নীতি হয়। আজকে যে দুর্নীতি, এই যে যারা যোগ্য শিক্ষক তাদের মধ্যেও কিছু দুর্নীতি আছে। আমি কি করে বলছি, এক একটা সুন্দর উদাহরণ দিই। যখন সরকারি স্কুলের টিচাররা যখন পড়াচ্ছে, আমি দেখা এরকম প্রচুর টিচার আছে যারা যোগ্য, যারা যোগ্য। আমার নিজের স্কুলে বহুত প্রচুর ছিল, আমি যে স্কুলে পড়তাম নাকতলা হাই স্কুল, সেখানে প্রচুর টিচার ছিল যে তারা সরকারি স্কুলে তারা যোগ্য, তাদের জ্ঞান নিয়ে আমি কোনো রকম কোনো মন্তব্য করছি না। কিন্তু একজন সরকারি স্কুলের টিচার কোনো দিন সে আইনতভাবে কোনো দিন প্রাইভেট টিউশন করতে পারবে না, প্রাইভেট টিউশন করতে পারে না। সেইখানে তারা অবাধে প্রাইভেট টিউশন করিয়ে যাচ্ছেন এবং যা মাইনে পান সরকারি স্কুলের থেকে, তার থেকে তারা প্রাইভেটে বেশি কামান। এরকম এটাও তো একটা দুর্নীতি। এই দুর্নীতি নিয়ে কেউ কথা বলে না, এবং এটাও একটা দুর্নীতি। আবার সরকারি স্কুলের টিচাররা এত আমাদের কাছে পড়ো, আমাদের সরকারি স্কুলে পড়ো, কিন্তু তারা নিজেদের ছেলে মেয়েকে কোথায় ভর্তি করেন? তারা নিজেদের ছেলে মেয়েকে তাদের স্কুলে ভর্তি করেন না ম্যাক্সিমাম জন। সরকারি স্কুলের টিচাররা নিজেদের ছেলে মেয়েকে কোথায় ভর্তি করেন? প্রাইভেট স্কুলে ভর্তি করেন, সিবিএসসি বোর্ডে ভর্তি করেন, বড় বড় প্রাইভেট স্কুলগুলো ভর্তি করেন। তবে সরকারি স্কুলের টিচাররা যা নিজের ছেলে মেয়েকে যেখানে কোচিংয়ে পড়ান, সেই কোচিংয়ে কত টাকা ফিস দেন? হাজার দু হাজার করে ফিস দেন। তারপরে বড় বড় ইনস্টিটিউটে পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ টাকা করে ফিস দিয়ে সেখানে কোচিং ইনস্টিটিউটে পড়ান। সেগুলোও দেখুন, এগুলো তো এক এক ধরনের দুর্নীতি। কারণ যে বেআইনিভাবে প্রাইভেট টিউশন করা উচিত নয় সরকারি স্কুলের টিচারদের, কিন্তু তারা করছে। মানে এরকম নয় যে কিছু টিচার আছে যারা পড়িয়েছে, আমি আমার স্কুলের দেখা এরকম বহু টিচার আছে যারা পড়াতে জানে বা যারা স্টুডেন্টদের ভালোর জন্য তারা পড়াচ্ছে, সেটা নিয়ে গুরু দক্ষিণা হিসেবে তারা বিন্দু অল্প একটু চার্জ করছে। কিন্তু যে ম্যাক্সিমাম টিচার যারা প্রাইভেট টিউশন করে অবাধে অবৈধভাবে, তারা তো শুধুমাত্র টাকার জন্য প্রাইভেট টিউশনটা করেন। তারা কি আদৌ শিক্ষকের জন্য প্রাইভেট টিউশন করেন? তারা তো বিজনেস করেন, ব্যবসা করেন। এভাবে আমি যোগ্যদের কথা বলছি, তারা যোগ্য যথেষ্ট, কিন্তু তারা ব্যবসা করছেন।
তারা টাকা কামাচ্ছেন। করোনার সময় যখন এই যে অনেক যোগ্য শিক্ষক বলছেন যে আমি আমি বেতন না পেলে মাইনে, বেতন না পেলে আমি এ করবো না, কি বলে, বেতন না পেলে আমি স্কুলে যাব না, তাহলে কি সময় কি পড়ে থাকবে? সময় কি পড়ে থাকবে? স্কুলের স্টুডেন্টগুলোকে পড়াবে কে? আপনার রেসপন্সিবিলিটি, আপনার চাকরি গেছে, এটা আমি মানছি, এটা এটা অত্যন্ত বেদনা, কিন্তু আজকে ভবিষ্যৎ প্রজন্মকে কারা তৈরি করবে? শিক্ষকরা তৈরি করবে। সেই শিক্ষকরা আজকে আজকে দুটো মাস মাইনে না পেয়ে না পেলে কি আপনাদের মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আমি তাদের জিজ্ঞাসা করতে চাই, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে কি দুটো মাস মাইনে না পেলে? তো আপনারা তো করোনার সময়, আপনি বলুন, করোনার সময় আপনার যখন বলেছিল যে করোনার সময় সরকার যখন প্রত্যেকটা লোককে যখন একদম ব্যাংকের অ্যাকাউন্টে বাড়িতে বসে বসে আপনারা টাকা পেয়েছেন, বাড়িতে বসে বসে আপনারা টাকা পেয়েছেন, কটা অনলাইন ক্লাস নিয়েছেন? কটা অনলাইন ক্লাস নিয়েছেন? কটা অনলাইন ক্লাস নিয়েছেন? আমাদের স্কুলের বিভিন্ন টিচারদের দেখেছি, তারা শুধু দুটো ভিডিও মেসেজ, এই ভয়েস মেসেজ, ভিডিও নয়, ভয়েস মেসেজ ছেড়ে রেখে দিত, প্রতিদিন একটা করে ভয়েস মেসেজ দিয়ে দিত, ব্যস্ত হয়ে গেল। আর আপনি এর জন্য আপনাকে মাইনে দেওয়া হচ্ছে। যখন চাকরি অর্ধেকের বাবা মায়ের মানে স্টুডেন্টের গার্জিয়ানের চাকরি চলে গেছে, অনেকের অনেকের হাফ মাইনের চাকরি হচ্ছে, সেই সময়ও তারা পুরো মাইনে নিয়েছে, একজনকেও বিনা পয়সায় পড়ায়নি। কেন এতটা উদ্ধত্ত কিসের? এত টাকার লোভ কেন? আপনারা কি শিক্ষক? যাই হোক, আমি অন্য বিষয়ে চলে যাচ্ছিলাম, কারণ এটা বলতে গিয়ে আমি ভীষণ ইমোশনাল হয়ে যাই। কারণ করোনার সময় আমি বিভিন্ন সময় দেখেছি যে তারা বাড়িতে বসে টাকা পেয়েছে, বাড়িতে বসে সরকার তখন খুব ভালো হয়ে গেছে, বাড়িতে বসে মাইনে পেয়েছে, যে এরকম নয় যে বাইরে কোনো কাজ করতে হচ্ছে বা এরকম কিছু, বাড়িতে বসে একটা ভয়েস মেসেজ রেকর্ড করেছে, ব্যাস ওতে মাইনে পেয়ে গেছে। কিন্তু তারা এখন বলছে যে আমরা দু মাসও আমরা বিনা মাইনেতে কাজ করব না। তাহলে তখন কি কেন আপনারা আন্দোলন এখন আন্দোলন করছেন, তখন কেন আপনারা আন্দোলন করেননি যে আমরা বিনা পারি পরিশ্রমে আমরা পারিশ্রমিক নেব না? আপনারা তো টাকার জন্য পড়াচ্ছেন, আপনারা তো টাকার জন্য পড়াচ্ছেন, তাহলে বিনা পারিশ্রমিকে, বিনা পরিশ্রমে আপনারা পারিশ্রমিক নেন কি করে? বিনা পড়ানোয় আপনারা পারিশ্রমিক নেন কি করে?
বিনা পারিশ্রমিকে আপনারা পড়ানো, আপনি পড়ানোর নয় মানে টাকা নেন কি করে? তখন তো আপনারা আন্দোলন করেননি, বা তখন কটা লোক, কটা টিচার আছে তারা ওই যাদের চাকরি চলে গেছে যে সমস্ত স্টুডেন্টদের তাদের বাড়ি গিয়ে ফ্রিতে পড়িয়ে এসছে, কজন আছে? তখন নিজের বেলায় যখন নিজের খারাপ সময় আসবে তখন আপনারা আন্দোলন করবেন, আর যখন নিজে বাড়িতে বসে টাকা ইনকাম করছেন, বাড়িতে বসে টাকা পাচ্ছেন, ওটা তো আপনি পাওয়ার যোগ্য নয়, আপনি তো পড়াচ্ছেন না, আপনি তো ডিউটি করছেন না, আপনি তো ডিউটি করছেন না, তাহলে আপনি কেন টাকা পাবেন? প্রশ্ন থাকবে এটা, এর প্রশ্নের উত্তর দেবেন যে যে কেন। আমার কথা হচ্ছে আমার কাছে স্টুডেন্টদের স্বার্থ ইম্পর্টেন্ট, আমার কাছে কোনো টিচারদের এ ইম্পর্টেন্ট নয়, স্টুডেন্টদের স্বার্থ আমার কাছে ইম্পর্টেন্ট। স্টুডেন্টদেরকে কেন, স্টুডেন্টদের সাথে আপনাদের শত্রুতা কেন? স্টুডেন্টদেরকে পড়াবেন না কেন আপনারা? আপনারা বিনা পয়সায় দু মাস স্টুডেন্টদের পড়াতে পারবেন না, এদিকে দেড় বছর ধরে মাইনে নিয়েছেন বাড়িতে বসে, তখন মাইনে নিতে ভালো লেগেছিল, তখন খুব ভালো, আর এখন খারাপ। যাই হোক, আমি এবারে অন্য অন্যদিকে শিফট করি। রাজ্যে চাকরি নেই, চাকরি নেই সেটা হলো যে দীর্ঘদিন ধরে একটা শিক্ষকদের মানে শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে নিয়োগ হয় না। সে টেট বলো, এসএলএসটি বলো, তাও এসএলএসটিটার রিসেন্ট মামলা চলছে, তাও টেট বলো থেকে শুরু করে অনেক জায়গায় পুলিশ পুলিশ তারপরে না হলে সিভিক দিয়ে চালাতে হতো না। আজকে যদি পুলিশের প্রপার পুলিশ থাকতো, পুলিশদের নিয়োগ হতো, তাহলে সিভিক ভলেন্টিয়ার দিয়ে চালাতে হতো না। সব কিছু তো আর সিভিক দিয়ে হয় না। যাই হোক, পুলিশ থাকতো। এবারে চাকরি চাকরি নেই, কারণ চাকরি দেওয়ার দিতে পারছে না, নিয়োগ দীর্ঘদিন ধরে বন্ধ, পুরনো দীর্ঘদিন ধরে বন্ধ, একটা অচল অবস্থার মধ্যে দিয়ে চলছে একটা। এর আমি আমার বক্তব্য হচ্ছে এটাই, এর জন্য প্রধানমন্ত্রীকে নতুন করে বলার কিছু নেই, এটা আমরা জানি। আজকে সাতাশে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আজকে সাতাশে এপ্রিল আমাদের ডাব্লিউবিজেইর পরীক্ষা হয়েছে। আমি পার্শিয়াল ড্রপার, আমি পরীক্ষা দিয়েছি ডাব্লিউবিজেই। এবারে আজকে প্রায়, আজকের ডেট কত? আজকের ডেট প্রায় কুড়ি তারিখ, কুড়ি জুলাই, কুড়ি জুলাই আজকের ডেট। তার মানে মোটামুটি প্রায় তিন মাস হতে চললো, আমাদের এখনও রেজাল্ট বেরোয়নি। কাউন্সিলে রেজাল্ট বেরোবে, তারপরে নোটিফিকেশান বেরোবে কাউন্সিলিংয়ে, তারপরে কাউন্সিলিং হবে, first counselling, second, third, decentralise admission class তো দূরের কথা।
মানে এখনো পর্যন্ত রেজাল্টটাই বেরোলো না, তারিখের পর তারিখ পিছিয়ে যাচ্ছে। হাইকোর্ট বারবার অনুরোধ করছে যে আপনারা সাত পার্সেন্টে করে নিন, কিন্তু আমাদের রাজ্য সরকার নাছোড়বান্দা। আমাদের রাজ্য সরকার আসলে মানে জেনারেল বাদে অন্য সব ধরনের কাস্টের প্রতি আমাদের মানে রাজ্য সরকারের সহানুভূতিশীল, একমাত্র জেনারেলদের বাদে, মানে জেনারেলদের মারবে, এটা হলো রাজ্য সরকারের একটা সিম্পল আইডিয়া। এটার মধ্যে অনেক কিছু পলিটিক্যাল ব্যাপার আছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। দীর্ঘদিন ধরে বাড়িতে ছেলেগুলো বসে আছে, বাড়িতে বসে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, সেটা নিয়ে রাজ্য সরকারের কোনো বক্তব্য আছে? সেটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য আছে? এটা নিয়ে যে হ্যাঁ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি চাইতেন দুদিনে রেজাল্ট বার করার ক্ষমতা রাখেন উনি, দুদিনে রেজাল্ট বার করার ক্ষমতা রাখেন যে দুদিনে রেজাল্ট বার করে দিতে পারেন। আজকে দীর্ঘদিন ধরে আজকে যে যারা জেনপাস ইউজি, জিলেট এই সমস্ত এক্সামগুলোই হয়নি। আমাদের তো ডাব্লিউবিজেই ভাগ্য, ভগবানের অশেষ কৃপা যে ডাব্লিউবিজেইর এক্সামটা হয়েছিল। জেনপাস ইউজি, জিলেট বা যারা তাদের এক্সামের ডেটই ঘোষণা হয়নি এখনো। ডে এক্সাম তো পরের কথা, তারা কাউন্সিলিংয়ে বা করবে কখন, সিলেবাসই শুরু করবে কখন? তাদের যারা প্রিপারেশান নিচ্ছে তাদের কি মানসিক অবস্থা? এগুলো কি রাজ্য সরকার বোঝে না, নাকি চোখে টুলি পড়ে থাকে? যদি তাদের কিছু যায় আসে না হয়তো। এই যে এর ফলে এই যে ডাব্লিউবিজেই রেজাল্ট বেরোচ্ছে না, এর ফলে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? যারা সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বা কিছু উচ্চ উচ্চবিত্ত তারা প্রাইভেট প্রাইভেটে শিফট করে যাচ্ছে, জেই মেন্স থ্রু বাইরের যারা চলে যাচ্ছে তাদের তো ওয়েল অ্যান্ড গুড, তারপরে না হলে প্রাইভেটে চলে যাচ্ছে। অনেক মধ্যবিত্ত ঘরের ছেলে তারা জোর করে এখান ওখান থেকে লোনের বোঝা এ করে তারা প্রাইভেটে ভর্তি হচ্ছে, কারণ আর প্রাইভেটগুলো ওরকমভাবে মানে ম্যানিপুলেট করে তোমাকে তোমাকে টাকা আত্মসাৎ করছে এবং তোমাকে ভর্তি নিয়ে নিচ্ছে। এটা কি শিক্ষার বেসরকারিকরণ নয়? এটা কি শিক্ষার বেসরকারিকরণ নয়? এটা নিয়ে কেন আওয়াজ তোলা হবে না? আজকে স্টুডেন্টদের এত মানসিক সমস্যা হবে কেন? আজকে কেন এতক্ষণ এতদিন ধরে রেজাল্টটা আটকে রাখা হবে? কেন এই রেজাল্ট নিয়োগগুলো করা হবে না? দীর্ঘদিন যদি নিয়োগ না হয় তাহলে তো একটা অচল অবস্থার সৃষ্টি হবে। এমনিতেই স্কুলগুলো স্কুল মানে এমনিতেই এখন অনার্স ফনার্স কেউ পড়ে না, অনার্স কেউ পড়ে না, অনার্স এক অনার্সের কোনো দাম নেই, পাস তো ছেড়েই দিলাম, পাস তো উঠেই গেছে প্রায় বলতে গেলে। অনার্সেরও কোনো দাম নেই, অনার্স পেলে কেউ চাকরি পাবে না, কারণ টেট হয় না, দীর্ঘদিন নিয়োগ হয় না। স্কুল, আমি আমার যদি ইচ্ছা থাকে স্কুল টিচার হবো, আমি পারবো না, এই জন্মে পারবো না, সামনের জন্মে যা যাই না কী হবে, এই জন্মে আমি পারবো না। তাহলে আমাকে অন্য বাধ্য হয়ে অন্য টেকনিক্যাল লাইন নিতে হবে, তাছাড়া উপায় নেই। দীর্ঘদিন ধরে এই সমস্ত জায়গায় তাতে হ্যাম্পার হচ্ছে পরবর্তী জেনারেশন। সবশেষে আমি এটাই বলতে চাই, এই গভর্নমেন্টের জন্য, শুধুমাত্র এই গভর্নমেন্টের জন্য, এই গভর্নমেন্টের ওপর আমার একটা অভিজ্ঞতা হয়েছে, এরপরে আমি একটা ভিডিওতে বলবো। এই গভর্নমেন্টের জন্য আমার মানে আমি যোগ্য থাকা সত্ত্বেও একটা জায়গায় আমি পারিনি, এটা আমি ভিডিও বানাবো এরপরে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। যাই হোক, যে এই গভর্নমেন্ট পুরো একটা জেনারেশনকে শেষ করে দিল। এই যে আমাদের বর্তমান যা কি নাম যেন, টিএমসি না কি নাম, এই একটা সরকার পুরো মানে পুরো জেনারেশনটাকে শেষ করে দিল, পুরো জেনারেশনটাকে একটা শেষ করে দিল। টিচার হবে একদম ভালো করে গোড়ার থেকে শেষ করে দিচ্ছে, যেন আর শিক্ষিত না হলে কেউ প্রশ্নও তুলতে পারবে না, বল তো বিহাতে থাকবে, তারা খাবে কি? চাকরিও দিতে হবে না, চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি দেবে না, শিল্প হয় না, কিছু হয় না, তাহলে দেবে কি? কিছুই দিতে পারবে না। ওই জন্য বাইরে থেকে মাঝে মাঝে প্রধানমন্ত্রী এসে কিছু বক্তব্য রাখবে, তাতে লাভ হবে না, কারণ এই গভর্নমেন্টকে না তাড়ালে কিচ্ছু হবে না, এটা বুঝে গেছি। এই গভর্নমেন্টে আইন শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই। আমার এক্ষুনি লোকে আবার কাউন্টার করবে অন্য রাজ্য নিয়ে, অন্য রাজ্যে এই হয়েছে। আমার অন্য রাজ্যে দেখার দরকার নেই, আমি আমার এই রাজ্যে দেখবো, কারণ আমার আমি নিজের নিজের রাজ্যের প্রতি খুব স্বার্থপর, এটা বলে লাভ নেই। আমার লক্ষ্য যে আমি যে আমার নিজের রাজ্য কেমন আছে, আমি তারপরে অন্য রাজ্য দেখতে যাব। আমি কি এক্ষুনি উত্তরপ্রদেশ, গুজরাট এইগুলো নিয়ে কথা হবে, আমি কি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটে থাকি? আমি সেখানে থাকলে আমি বুঝলাম নিশ্চয়ই আমি সেটা নিয়ে প্রতিবাদ করতাম। আমি পশ্চিমবাংলায় জন্মগ্রহণ করেছি, আমার পশ্চিমবাংলার প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে, পশ্চিমবাংলাকে ভালো করার আমার একটা রেসপন্সিবিলিটি আছে, ভালো সুযোগ দিতে হবে তো। আজকে সুযোগ না দিলে কি করে চলবে? আমার দেখার দরকার নেই যে অন্য রাজ্যে কি হচ্ছে, আমার দেখার দরকার আমার পশ্চিমবাংলায় কি হচ্ছে। দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় কিচ্ছু নেই, পশ্চিমবাংলায় চাকরি নেই, পশ্চিমবাংলার শিক্ষা একদম গুড়িয়ে গেছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে এই সরকার, মেরুদণ্ড ভেঙে একেবারে মাটির তলায় চাপা দিয়ে দিয়েছে।
Huge corruption. আমাদের এতে শিক্ষা নেই, শিল্প নেই, চাকরি নেই, কিছুই নেই। স্বাস্থ্য তো ছেড়েই দিলাম, মানে সরকারি হাসপাতালগুলোর অবস্থা দেখলে মানে ওই ওটা দেখলে ওর থেকে আর ওখান ওর পরে আর চিকিৎসা করাতে যেতে হবে না, মানে যেতে ইচ্ছা করবে না সরকারি হাসপাতালগুলোর অবস্থা দেখলে। বিনা চিকিৎসায় লোকের মৃত্যু হয়, ডাক্তারগুলো বিনা চিকিৎসায় মেরে ফেলে লোকদের, কারণ নেই, পরিকাঠামো অত্যন্ত ভেঙে পড়েছে, সমস্ত দিক দিয়ে পরিকাঠামো ভেঙে পড়েছে। এদিকে আবার কালকে আবার বিশাল একটা বাবা ঐতিহাসিক দিন, কি ঐতিহাসিক দিন, একুশে জুলাই, ওরে বাবা, একটা নাটকবাজদের নাটক দেখব, ওখানে ডিস্কো ড্যান্স হবে, নাটকবাজদের নাটক দেখবো, ওখানে একটা নাটক হবে, ওখানে কালকে মঞ্চস্থ হবে একুশে জুলাই, একটা নাটক হবে নতুন, ওখানে পাগলু ড্যান্স হবে, ওখানে ডিস্কো ড্যান্স হবে, ওখানে এই সমস্ত হবে। কিন্তু আমার সরকারের ওখানে গিয়ে লাফালাফি লাফা আগুন ঝরানো মন্তব্য করবেন, এদিকে শিক্ষা নেই, চাকরি নেই, কিছু নেই, এগুলো বলবে না। মাস করাপশান, সিন্ডিকেট, দুর্নীতি, তোলাবাজি, দলবাজি, কিচ্ছু সব কিছু শেষ করে দিল। দলবাজি সব কিছুতে ভর্তি, পুরো সিন্ডিকেট রাজ চলছে। আমি এই বিষয় নিয়ে খুব একটা বলতে চাই না, কিন্তু বলতে বাধ্য হচ্ছে। কিচ্ছু নেই, শুধু ওখানে গিয়ে ডিম ভাতের লোভের লোকে যাবে, গিয়ে ওই সব শুধুমাত্র ডিম ভাতের জন্য কেন যান আপনারা? শুধুমাত্র ওখানে ওখানে ডিম ভাত, আপনাদের বাড়িতে ডিম ভাতের অভাব হচ্ছে, ওখানে ডিম ভাত খেতে যান আপনার? আমি আবারও হাত জোর করে রিকোয়েস্ট করছি, যাচ্ছেন যান, অসুবিধা নেই, কিন্তু বাঙালি, আমি আবারও হাত জোর করে রিকোয়েস্ট করছি, অনুরোধ জানাচ্ছি, এবারে একটু বুঝুন, একটু বুঝুন, নাহলে মানে অনেকটা দেরি হয়ে যাবে। বাঙালি একটু জেগে ওঠো। এই জন্য আমি মানে ছোটোবেলায় শুনতাম যে বাঙালিদের দ্বারা নাকি কিচ্ছু হয় না, এই জন্য আজকে বুঝি বাঙালিদের দ্বারা কেন কিচ্ছু হয় না, কারণ বাঙালিরা ওই একটা হ্যালুসিনেশনের মধ্যে থাকে এবং বিভিন্ন লোক হ্যালুসিনেশনের মধ্যে রাখে আমাদের। আমাদের দোষটা আমাদের নয়, কিন্তু এমনভাবে বলে যেন আমরা হ্যালুসিনেট হয়ে থাকি, যা যেন আমাদেরই সব কিছু ভালো হচ্ছে, কিন্তু কিচ্ছু ভালো হচ্ছে না। শিক্ষা নেই, চাকরি নেই, উন্নয়ন তো রাস্তাঘাটের অবস্থা ছেড়েই দিন, বেহাল অবস্থা রাস্তাঘাটে। কিছু হলে নিকাশি ব্যবস্থা অত্যন্ত খারাপ, কিছু বর্ষাকালে একটু বৃষ্টি হলেই জল জমে, জল একেবারে হাঁটুর উপর দাঁড়িয়ে যায়। হুম আপনি যে কোনো যে পার্ক সার্কাস থেকে শুরু করে হাওড়া দেখুন, পুরো জল জমে যায়। কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট মোড়, তারপরে সব জায়গায় জল জমে যায়। কারণ কেন? কারণ নিকাশি ব্যবস্থা ভালো নয়। কোনো কিছুর কী উন্নয়ন হয়েছে? রাস্তাঘাট ভাঙা, কোনো উন্নয়নই হয়নি, আর বলছে উন্নয়ন হয়েছে।
তাই আবারও রিকোয়েস্ট করছি, একটু মানে অন্তত একটু বিচার বুদ্ধি, আপনাদের নিজের বিচার বুদ্ধি বিবেচনা করুন যে অন্তত ডিম ভাতের লোভে ওখানে যাচ্ছেন শুধুমাত্র ওই পাগলু ড্যান্স দেখতে, ওখানে লোকে নাচন কোদন হবে, ওখানে যাবেন। আর আপনাদের যারা পরের জেনারেশন, পরের ইউথকে তারা শেষ করে দিচ্ছে, পরের জেনারেশনকে তারা শেষ করে দিচ্ছেন। আপনারা দেখুন যে কোন সরকার শিল্প চায়, চাকরি চায়, তারপরে কাজ চায়, শিক্ষা দান করতে চায়, কোন সরকার চায়, তাদেরকে আপনারা নিয়ে আসুন, আপনারা তাদেরকে নিয়ে আসুন। এনাদের রেখেছেন কেন? মানুষই সরকার তৈরি করে, সরকার মানুষের জন্য তৈরি হয়, মানুষের জন্য সরকার তৈরি হয়। মানুষ যদি চায় সব কিছু করতে পারে। তাই আমি আবারও বলছি, এরপরে যদি হয় কিন্তু ভয়ানক ক্ষতি হয়ে যাবে। কারণ আপনাদের যারা স্টুডেন্ট, আজকে আজকের এই যে কালকে শহীদ দিবস, তেরো জন, প্রথম কথা শহীদ দিবসটা মারা গেছিল চোদ্দো জন, তার মধ্যে তেরো জনের নাম পাওয়া গেছে, একজনের কোনো হদিশ পাওয়া মানে পরিচয় পাওয়া যায়নি। ঠিক আছে, তেরো জন, তেরো জন মারা গেছিল কার? সিপিআইএম এর গুলিতে, কংগ্রেসের লোক। তাহলে এখানে তৃণমূলের রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, তখন তো তৃণমূল কংগ্রেস দল তৈরি হয়নি, তাহলে তৃণমূল কংগ্রেস তো তৈরি হয়নি তখনও, তাহলে তো তৃণমূল কংগ্রেসের এখানে মিছিল মিটিং করার কোনো প্রয়োজন নেই। তারা শুধুমাত্র এইটাকে হাতিয়ার করে রাজনৈতিক একটা স্বার্থ সিদ্ধির চেষ্টা করছে। আর আমাদের মতো স্টুডেন্টদের উনি বলুক যে যে এই নিয়োগগুলো করাতে হবে, জেন পাস থেকে শুরু করে জিলেট, যে সমস্ত এক্সামগুলো হয়নি সেগুলোর ডেট বলে দিন যে হ্যাঁ এই ডেটে হবে, ডাব্লিউবিজেইর ইমিডিয়েট রেজাল্ট বেরোক, সেগুলো তো বলবেন না। উনি খালি রাজনৈতিক কর্মসূচি করে যাচ্ছেন। উনি চাইলে কিন্তু অনেক কিছু হতে পারে, উনি চাইলে একবারে বললেও বের করে দিতে পারে, কিন্তু উনি করছেন না। হাই হাইকোর্ট বলে দিয়েছে সাত পার্সেন্টে করতে, ওনারা সতেরো পার্সেন্ট নিয়ে বসে আছেন, ওই জন্য হচ্ছে না। ইচ্ছা করে ওনারা এই কাজগুলো করছেন, ওনারা ইচ্ছা করে এই কাজগুলো করছেন। তাই আমি আবারও বলছি, আবারও অনুরোধ করছি, বাঙালি এবার আর কবে জাগবে? বাঙালি আর কবে জাগবে? ঘুম থেকে এবার ওঠো, এবার একটু চোখ মেলে তাকাও, বিপদ আসন্ন। বাঙাল বাংলা একটা ঘোর বিপদের মধ্যে রয়েছে, বাংলা ঘোর বিপদ, বাংলায় ঘোর বিপদ অনিবার্য, বিপদ এসে গেছে। ভগবানের কাছে আমি আমিও ভগবানের কাছে প্রার্থনা করি সমস্ত বাঙালির। ভিডিও অনেক বেশি লম্বা হয়ে গেছে, যাই হোক, যে আমি আবারও প্রার্থনা করি ভগবানের কাছে, প্রে করি যেন বাঙালিদের শুভবুদ্ধির উদয় হয় এবং এবং একজন যোগ্য যোগ্য শিক্ষকেরা যেন তাদের স্কুলে ফিরে, স্কুল হারানো চাকরি তারা ফিরে পায় এবং আমাদের মতো যারা স্টুডেন্ট, যারা উৎকণ্ঠা নিয়ে দিন কাটাচ্ছে, তাদের যেন একটা ভালো ব্যবস্থা তৈরি হয় এবং যাদের এক্সাম হয়নি জেনপাস, তাদের জিলেট, সেগুলো যেন তাড়াতাড়ি করে শুরু হয়ে যায়, কলেজে ভর্তি প্রক্রিয়া আটকে আছে সেগুলো যেন শুরু হয়ে যায় এবং হোপ ফর the best. এবং আমি চাইবো, ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন যারা সমাজের ভালো চাইছে তাদেরকে যেন সামনের বছর, আগামী বছরে আমার আগামী বছরে মানুষ নির্বাচিত করেন। এবং এরপরে আমি আর কিছু আমার আর কিছু বলার নেই, এরপরে যতটাই তোমাদেরই হাতে, আপনাদেরই হাতে। তাই আমি ভিডিও শেষে একটাই কথা বলবো যে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, ডিসিশন নিন, আর ডিসিশন আপনার হাতে। আপনি যদি চান আজকের জেনারেশনকে আপনি তৈরি করবেন তাহলে আপনিই তৈরি করতে পারেন। আবার আপনি যদি চান যে জেনারেশন শেষ হয়ে যাক, আপনি জেনারেশন একটা জেনারেশন আপনি শেষ করে দিতে পারেন। তাই it's depends upon you যে আপনি কীভাবে করতে চান, কী চান আপনি, এটাই। এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করছি এবং আমি আশা রাখছি যেন সামনের বছর যারা মানে প্রতি বছর এসএসসি নিয়োগ করবে বা যারা চাকরি দেবে বা যারা শিল্প আনবে তাদের যেন মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।